শুক্রবার রাতে আর কি আমি হচ্ছে আমার ফ্রেন্ড এর বাসায় থেকে যাই তো ওই দিন মানে রাতে দিবাগত থেকে তিনটার মধ্যে হচ্ছে পুলিশ বা এবং ডিবি পুলিশের পরিচয়ে এক প্রবেশ করে আমাকে আমার যা বন্ধু ছিল ঘুম থেকে উঠিয়ে দেয় আমি ছাদে গিয়ে অবস্থান তো তারা কয়েকজন ছাদে আসে

তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো গাড়িটা চলছিল এবং পরে গাড়ি থেকে নামায় আমাকে একটা রুমে রুমে একটা নেওয়া হইল আর কি এবং হচ্ছে কিছু প্রাথমিক জিজ্ঞাসাবাদ শুরু করলো আন্দোলন সম্পর্কিত আন্দোলন কিভাবে হচ্ছে কেন করছি বা এত প্রাণহানি করে আমরা কর্মসূচি কেন করতে রাখছি উদ্দেশ্য কি তো আমি যেসব উত্তর দিচ্ছিলাম তারা এটাতে সন্তুষ্ট ছিল না এবং একটা পর্যায়ে হচ্ছে তারা আমাকে ফিজিক্যালি মেন্টালি করে করে শুরু এবং লোহার হয়তো কিছু একটা দিয়ে মারতে শুরু করে দাঁড় করিয়ে তারপরে একটা পর্যায়ে আমি সেন্সলেস হয়ে যাই এবং বাকি এরপরে আমার কোনো মেমোরি সেখানে নাই তো এরপরে আমি হচ্ছে আজকে ভোর চারটা থেকে পাঁচটার সময় এই সময়টায় আমি পূর্বাঞ্চল এলাকার জলসিঁড়ি বা ওই সাইডটায় একটা আমি একটা ব্রিজের নিচে পাশে আমি নিজের সেন্স ফিরে পাই তো ওখান থেকে পরে আমি সাইনবোর্ড থেকে বুঝলাম এটা ওই এলাকা পূর্বাঞ্চল এলাকা এবং শেখ হাসিনা সরণি এটা রাস্তাতে কিছু দূর আগে আমি একটা সিনজিনিয়া আমার বাসায় চলে আসি চব্বিশ ঘন্টার মতো আর কি ছিলাম এর মধ্যে আমার পরিবার ডিবি অফিস এবং সিআইটি অফিস এবং বিভিন্ন থানার রাজধানীর খোঁজ নিয়েছেন বাট কেউই স্বীকার করে নাই যে আমাকে গ্রেফতার করা হয়েছে কিনা এবং স্বীকার করতে আসেনি তো হয়তো আমাকে গুম করার একটা চেষ্টা করা হয়েছে করা হয়েছিল আমি যাতে আন্দোলনের নেতৃত্ব বা নির্দেশনা দিতে না পারি বা এই সময়টায় আমাকে পুরো সিনিয়ারিও থেকে বাইরে রাখার জন্য এটা পরিকল্পিতভাবে করা হয়েছিল

এবং হচ্ছে পরবর্তীতে হয়তো নানামুখের চাপের কারণে তারা আমাকে দিয়েছে তো এখন এর মতো তো আপনার সাথে এটা হলো এর মধ্যে আজকে রায়ও দিয়ে দিয়েছে আমি টেলিভিশনও দেখেছি সাত পার্সেন্ট কোটা এবং তিরানব্বই পার্সেন্ট এটা আমার কাছে এখন স্পর্শ এটা আসলে গ্রেড পর্যন্ত আমি ইনফরমেশনটা পাইনি আদালতে বিচারাধীন ছিল প্রথম ও দ্বিতীয় শ্রেণী পর্যন্ত তো আমাদের দাবিটা ছিল প্রপর গ্রেডে বিশতম গ্রেড পর্যন্তই এবং এটা হচ্ছে আমরা বলেছিলাম নির্বাহী বিভাগ এবং পরবর্তীতে আইন বিভাগের কথা বলেছিলাম এটা চূড়ান্ত করার জন্য আদালতের জায়গা থেকে আদালত একটা রূপরেখা দিয়েছে সুপারিশ সাজেশন দিয়েছে সরকারের কাছে প্রচুরান্ত একটি একটা সরকারের ওটা বাড়াবে বা কমাবে কিনা তো সরকারের জায়গা থেকে এখনও যদি পরিপত্র না আসা পর্যন্ত আমরা রাখতে পারছি না টিভিতে দেখেছি মঙ্গলবারের মধ্যে এটা হয়তো একটা বইপত্র সরকার করবে তো সেটা যদি সকল গ্রেডে হয় তাহলে এই সিদ্ধান্তটাকে আমি ইতিবাচক মনে করি তবে সরকার অনেক জল খোলা করে অনেক দায়িত্বহীন আচরণ করে অনেক ক্ষয়ক্ষতি এবং রক্তাক্ত পরিস্থিতির পরে এই সিদ্ধান্তটা বা আদালত এই সিদ্ধান্তটা এসে পৌঁছেছে সময় অনেক দেরি করে এর ফলে আসলে অনেক হতাহতের ঘটনা ঘটেছে শিক্ষার্থী এবং নাগরিক জীবন আমাদের জাতীয় জীবন অনেক ক্ষতি তো সরকারের দায়িত্বহীন আচরণ এবং সরকারের ব্যক্তিবর্গের বিতর্কিত এবং উস্কানিমূলক বক্তব্যের কারণে এই পরিস্থিতি তৈরি হয়েছে যার সুযোগ নানান পক্ষ নিয়েছে তারপরে আমরা এটাকে ইতিবাচক মজুদি সিদ্ধান্তটা ওটা সংস্কারটা হয় এটাকে আমরা ইতিবাচক মনে করি এবং পাশাপাশি আমাদের যে এখন বর্তমান পরিস্থিতি সেই প্রেক্ষিতে যেই সমস্যাগুলো আছে আমাদের ক্যাম্পাস বন্ধ আইন শৃঙ্খলা বাহিনী বা সেনাবাহিনী এখনো রাস্তায় নাগরিক নিরাপত্তা নেই আমাদের সমন্বয়দের নিরাপত্তা নেই এবং আমাদের যে হত্যাগুলো হয়েছে এগুলোর বিচার যারা ছাত্রলীগ হামলা করেছে তাদের বিচার ভিসি ব্যর্থতা এই সার্বিক বিষয়গুলো বিবেচনা করে আমাদের নাগরিক জীবন এবং আমাদের ক্যাম্পাসের শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত